ও মুসলমান ভাইয়েরা, এই জন্য যেই সময়ে বাংলাদেশের জমিনে তাফসীর মাহফিলকে বন্ধ করে দেওয়ার এক বছর এক পক্ষ চেষ্টা করে, মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, বলে মাদ্রাসায় জঙ্গিবাদের সৃষ্টি হয়, এদের ষড়যন্ত্র হচ্ছে, মাদ্রাসা বন্ধ করলে বাংলাদেশে মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, এই দেশ হয়ে যাবে নরেন্দ্র মোদীর বাংলাদেশ। কথা বল ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সমস্ত শত সহস্র ষড়যন্ত্রের জাল বুনাক না কেন, জিহাদ পরিচালনা করে আবার যদি নতুন আহজাবের যুদ্ধ আসে, খন্দকের যুদ্ধ আসে, তাবুকের অভিযান আসে, নতুন বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়, ইসলাম টিকে রাখতে গেলে রক্ত দিতে হয়। যদি আমাদের নামাজকে এক ওয়াক্ত ব্রেক করে দিয়ে জিহাদের ময়দানে যেতে হয়, কে কে রাজি আছে দোকান হাত আল্লাহকে দেখায় দেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আমার ভাইয়েরা? আমি একটা সাবজেক্টের কথা বলছিলাম, সাবজেক্টের মধ্যে আমাকে থাকতে হবে। তো এই যে সূরা আহজাব, এই আহজাবের এখন সুন্দর করে সে আয়াতের দিকে চলে যায়। এই আয়াত আল্লাহ কি বলেছেন? তো আহজাবের কিছু ঘটনা আমি আপনাদেরকে জানাই দিলাম। এটা ছিল সেই যুদ্ধের ময়দান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধে এত কষ্ট করেছেন, পেটে পাথর বেঁধে এইভাবে কুড়াল দিয়ে, মানে আপনার কোদাল দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে সুন্দর করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এমন কষ্ট রাসূল করতে পারেন, আমাদের করার প্রয়োজন আছে না নাই? দুই নাম্বার, এখন আসেন আমরা আয়াতে কারিমার দিকে চলে যাই। আল্লাহ সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। ইয়াউমা মানে সেই দিন, তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, wujuhun মানে মুখমণ্ডল। আল্লাহ সেই দিন মুখমণ্ডলগুলোকে ওলট পালট করবেন, জাহান্নামের আগুন দিয়া মুখমণ্ডলকে জাহান্নামের আগুন দিয়ে ওলট পালট করবেন। কাদেরকে? যারা এই পৃথিবীর জীবন, এই পৃথিবীর জিন্দেগিতে হবেন নেতা, যারা দুনিয়াতে যারা ভণ্ড নেতা, তাদেরকে মুখমণ্ডল জাহান্নামের আগুন দিয়ে ওলট পালট করবেন কে? এই আয়াতে নেতাদের সম্পর্কে কথা বলা হয়েছে। আজকে যারা নেতা আছেন সাবধান হন, নেতা হইলে যদি সেই নেতা কোরআনের সাথে মিল না থাকে তার চরিত্র, তার জন্য শাস্তি আছে না নাই? দেখেন নেতাদের অবস্থা কি হয়। আমি অনেকদিন আগে যশোরে মনিহারের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি সেখানে দেখেছি নেতা নিয়ে ছবিও বানাইছে সাকিব খান অভিনীত, বলে আমি নেতা হব, নেতা হব, নেতা হব। আছে না ভাই? আমি নেতা হব ছবি আছে না নাই? কারণ নেতা নিয়ে ছবি কেন? নেতা নিয়ে ছবির জন্য যে নেতা হতে পারলেই তো আঙুল ফুলে কলা গাছ হওয়া যায়, আছে না? নেতা হতে পারলেই তো কয়েকদিন আগে যে মোটর সাইকেলের টিউব ঠিক করতো, মোটরসাইকেল পাম্প দিত, সাইকেলের মেকার ছিল, সেই লোক কয়েকদিন নেতার পিছে ঘুরে ঘুরে R15 5 লক্ষ টাকার মোটরসাইকেল নিয়ে ঘুরে ফেরা বেড়ায়। এ কথা কয় না কেন? নেতা হতে পারলেই তো মানুষ খুন করা যায়, নেতা হতে পারলেই তো সমস্ত খারাপ কিছু কইরাও নেতা হতে পারলে সব থেকে মুক্ত হওয়া যায়। জেল জুলুম হামলা মামলা নেতাদের হয় না, আছে না নাই? তো এই নেতাদের অবস্থা কি হবে কিয়ামতে, সেই সমস্ত মানুষদের কথাগুলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। এই আয়াত থেকে আমরা সেই শিক্ষাটা আমরা নেব। নেতা দুই প্রকার, একটা হলো ইসলামী নেতা আর একটা হচ্ছে আবু জেহেলি নেতা। নেতা কয় প্রকার? ওমর ছিলেন ইসলামের নেতা আর আবু জেহেল ছিল কাফেরদের। কথা কয় না কেন? আমরা ইসলামের নেতাকে অনুসরণ করব। আজও এই বাংলাদেশে ইসলামী নেতা আছে না নাই? আবার আবু জেহেল মার্কা নেতাও আছে না নাই? আছে। কোন নেতাকে অনুসরণ করতে হবে আসুন আমরা জানি। ইয়াউমা মানে সেই দিন, তুকাল্লাবু wujuhuhum ফিন-নার, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন নেতাদেরকে সাইজ করবেন জাহান্নামের আগুন দিয়ে। তো সেই জাহান্নামের আগুন ভয় করার দরকার আছে না নাই? প্রত্যেকটা মানুষের সে জাহান্নামের আগুন ভয় করতে হবে কেমনে? আসুন সে হাদিসটা জানি। তবে আপনাদের জন্য একটা সুযোগ আছে। সুযোগটা কি জানেন ভাইয়া? যে আপনারা যেহেতু ইমানদার, ইমান আনার কারণে আল্লাহ আপনাদেরকে একটা ছাড় দেবেন। ওই জাহান্নামে সুবায়া সুবায়া ইসলাম কবুল করার কারণে একদিন জান্নাত পাইলেও পাইতে পারেন যদি আল্লাহ দয়া করেন। সে হাদিসটা একটু জেনে বা আয়াতের দিকে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা নাই তো? হাসরের ময়দানে আল্লাহ মালিককে ডাকবেন, যেই দিন শেষ দিন, জান্নাত থেকে শেষ দিন, জাহান্নাম থেকে অনেকগুলি জাহান্নামীকে বের করে জান্নাতে দেবেন। জান্নাত তালা মারাবে, কোন দিন আর জাহান্নাম থেকে একটা লোক জান্নাতে যাবে না। জাহান্নামের গেট বন্ধ, জান্নাতের গেটটাও তালা লাগাবেন আল্লাহ। জাহান্নামের ফেরেশতার নাম মালিক। মালিককে বলা হবে, মালিক তুমি জাহান্নামকে চেনো, জাহান্নামের কোথায় কি আছে, কেমন ভাবে শাস্তি হচ্ছে জানো? তোমাকে আজকে একটা বিষয় আমি জানায় দিচ্ছি। আজকে সেই দিন যেই দিনে আমি আমার একজন মুমিন বান্দার অন্তরেও যদি যাররা পরিমাণ ঈমান থাকে আমি তাকে জান্নাতে দেব। যদি সেই লোকটাও যাররা পরিমাণ ঈমানের মালিক হয়, তাকে তুমি খুঁজে খুঁজে নিয়ে আসো, আমি তাকে জান্নাতে দিয়ে জান্নাত বন্ধ করে দিতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?
জাহান্নামের মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে ডুব দেবেন, জাহান্নামের মধ্যে ডুব দিয়ে তন্ন তন্ন করে খুঁজবেন, অনেকগুলি জাহান্নামীকে নিয়ে আসবেন। জাহান্নামীকে নিয়ে এসে শরীরটা তাদের পুড়ে গেছে, আগুন দিয়ে পুড়ে শরীর,
সমস্ত শরীর পোড়া, হাড় পর্যন্ত পুড়ে গেছে। এই সমস্ত মানুষদেরকে নিয়ে আল্লাহর সামনে হাজির করবেন। আর মালিককে বলা হবে, মালিক রে, আর কি কোনো ব্যক্তি নাই? আল্লাহ রাব্বুল আলামিন মালিককে বলবেন, মালিক আবার একটু যায় দেখো, আর কোন জাহান্নামী ব্যক্তি আছে কিনা যার অন্তরের মাঝে যাররা পরিমাণ ঈমান আছে, আমি ওই সমস্ত মানুষকেও জান্নাতে দিতে চাই। মালিক বলবেন, ইয়া রব্বাল আলামিন, আমি তো মালিক এমন মানুষ, এমন একজন ফেরেশতা, আমি জাহান্নামের প্রত্যেকটা জায়গা চিনি, আমি সব জায়গায় খুঁজে দেখেছি, কোন জায়গাতে তোমার একজন বান্দা ওই জাহান্নামের মধ্যে নাই যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলবেন, মালিক রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি জানিয়ে দেই, তুমি তো জানো না রে মালিক, একটু সুন্দর করে কানটা লাগাও জাহান্নামের মাঝে, কানটা লাগায় শোনো, এখন একজন ব্যক্তি আছে ওই জাহান্নামের মধ্যে আমি আল্লাহর তাসবিহ পড়তেছে, ওই ব্যক্তিটা বাদে আর কোন মানুষ জাহান্নামের মধ্যে ইমানদার নাই। মালিক ফেরেশতা কান লাগাবেন, জাহান্নামের মধ্যে শাস্তি হচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, চিৎকার দিচ্ছে, বাঁচাও বাঁচাও, তর্জন গর্জন ধ্বনি হচ্ছে জাহান্নামের মাঝে। আল্লাহ নবী দেখলেন একজন মহিলা মানুষের স্তনের মধ্যে বসে ঢুকায় দিয়েছে, টান টান করে বেঁধে রেখেছেন একজন মহিলাকে। আর একজনকে দেখা গেল জিহ্বা দিয়ে জাহান্নামের করাত দিয়ে জিহ্বা কাটা হচ্ছে। আর একজন ব্যক্তিকে আল্লাহ নবী দেখতে পেলেন রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। আর একজন ব্যক্তিকে দেখা গেল মুখের মধ্যে করাত দিয়ে কাটা হয় আর মাথার দিকে কাটা হচ্ছে। আর একজন ব্যক্তিকে দেখেছেন, আল্লাহর নবী দেখলেন এমন একজন মানুষ যেই ব্যক্তির মাথার মধ্যে পাথরের আঘাত করা হয়, ফিনকি দিয়ে রক্ত বের হয়, মাথার সব হাড় হাড্ডি দূরে দূরে চলে যাচ্ছে, ওই হাড় হাড্ডি গুলো আবার একত্রিত হচ্ছে, আবার তাকে মাথার মধ্যে মারা হচ্ছে, এমন করে শাস্তি দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের দৃশ্যগুলো দেখেছেন। আমরা যদি জাহান্নামের সেই দৃশ্যগুলো দেখি আর আমাদের অন্তরের মধ্যে যদি জাহান্নামের সেই দৃশ্যগুলো মনে পড়ে, হাদিসগুলো পড়ি, আমাদের দ্বারা আর ওই রকম খারাপ কাজ হবে না। জোরে বলেন ঠিক কিনা? মালিক ফেরেশতা বলছে, ইয়া রাব্বাল আলামিন, আমি খুঁজলাম পাইলাম না। আবার একটু ভালো করে কান লাগাইছে মালিক। মালিক কান লাগায় দেখেন তর্জন গর্জন ধ্বনি হচ্ছে, বাঁচাও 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 বলে চিৎকার মারতেছে জাহান্নামের মাঝে। একজন ব্যক্তিকে ওই তর্জন গর্জন ধ্বনির মধ্যে দেখতে পাচ্ছেন মালিক ফেরেশতা, আওয়াজ ভেসে আসছে। একটা ব্যক্তি সুন্দর করে বলতেছেন, সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালায়েকা
মালাইকাতি ওয়ার রূহ।
এই সময় মালিক ফেরেশতা কি করলেন? জাহান্নামের মধ্যে গেলেন, আর মালিক ফেরেশতা জাহান্নামের আগুনগুলোকে সরায় দিলেন, কীট পতঙ্গগুলো তাকে দংশন করতেছে, জাহান্নামের স্বাদগুলোকে সরায় দিলেন, জাহান্নামের পুজ আর রক্তগুলোকে সরায় দিলেন। জাহান্নামের অতল তলদেশে মালিক ফেরেশতা যে দেখতে পাচ্ছেন এমন একজন ব্যক্তি যার গোটা শরীরটা পুড়ে ছাই হয়ে গেছে, গোটা শরীরের মধ্যে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, মানুষের কোনো চেহারা বোঝা যায় না, এই অবস্থা বোঝা যাচ্ছে শুধুমাত্র সুবহুর কুদ্দুসুন বলছেন। এই সময় মালিক ফেরেশতা ওই ব্যক্তিকে যখন সুন্দর করে দেখতে পেয়েছেন, রক্ত পুজের মধ্য থেকে বাইর করলেন, ওই লোকটাকে হামাগুড়ি দিয়ে যখন হাঁটুর দিয়ে মাজা তার ভেঙে গেছে, গোটা শরীরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হামাগুড়ি দিয়ে সামনে আসছে আল্লাহর ফেরেশতা। মালিক বলতেছেন, আল্লাহর বান্দারে, তোর বড় ভাগ্য ভালো রে, আল্লাহ রাব্বুল আলামিন তোকে ডেকেছে, জাহান্নাম থেকে উঠায়, তোর জন্য আল্লাহ রেখে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় ব্যক্তিরা হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে, জাহান্নাম থেকে বের হবার পরে সেখান থেকে সুন্দর করে বের হয়ে আসার পরে সুন্দর করে একটা পবিত্র পানি আছে জাহান্নাম এবং জান্নাতের মাঝে সুন্দর একটা হাউজ আছে, ওই হাউজের মধ্যে গোসল করাবি, আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরটাকে যুবক বানায় দেবেন, পূর্ণিমার চাঁদের মতো চেহারা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে পাঠায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই সময় সমস্ত জান্নাত ঘুরবে, লোকটা দেখবে 10 তলা 20 তলা 50 তলা, এই কোরআনুল কারীমের মাঝে আছে 6666 আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আয়াতের মতো করে এক একটা জান্নাতের তালা বানাবেন। 6666টি আয়াতের মতো করে এক একটা করে জান্নাতের তালা যখন রয়ে গেছে, প্রত্যেকটা জান্নাত দখল হয়ে গেছে। আল্লাহকে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমাকে জান্নাতে ঢোকার তুমি সুযোগ দিলে, কিন্তু আল্লাহ রে, আমি যে জান্নাতে বসবাস করব এই জন্য সামান্য কোনো ঘর নাই, একটা কুঁড়ে ঘর যদি হয় সেই জায়গায় আমি বসবাস করব, আমাকে একটু সুন্দর করে জায়গা দিয়ে দাও। আল্লাহ বলবেন, বান্দারে, তোর কি জায়গা কোনো জায়গায় ঘর জান্নাতের মধ্যে হয় নাই? তুই তো জানিস না রে বান্দা, আমি তোকে জান্নাত দিয়ে দিয়েছি, তোর কেমন জান্নাত চাই আমারে তুই বল, তুই তো জানিস না, তোকে আমি ছোট্ট একটা জান্নাত দেব না। তুই জান্নাতে আসছিস, জাহান্নামের গেট বন্ধ হয়ে গেছে, তুই জান্নাতে আসছিস, জান্নাতের গেট বন্ধ হয়েছে, আর কোনোদিন জাহান্নামের গেট খোলা হবে না, জাহান্নামের মধ্যে শুধু শাস্তি হবে, কোনোদিন কেউ বের হতে পারবে না। তুই জান্নাতে আসছিস, তোর মতো বান্দা আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না, কিন্তু তোকে আমি এমন একটা জান্নাত দেব রে, ছোট্ট কোনো জান্নাত আমি তোকে দেব না, যে দুনিয়াতে তুই বসবাস করতি ওই দুনিয়ার একটা দুনিয়া নয়, 10 দুনিয়ার সমান তোকে আমি একটা জান্নাত দান করে দিলাম।
একজন সবার শেষে যে জান্নাতে যাবে সেও পাবে এই পৃথিবীর 10 পৃথিবীর সমান একটা জান্নাত সবার শেষে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা বেশি আমল করবে, আলেম ওলামা যারা হবে, তাদের জান্নাত এর চাইতে ছোট হবে না বড় হবে? সেই জান্নাত পেতে চায় কারা কারা একটু হাতটা দেখায় দেন সবাই। আল্লাহ প্রত্যেকে জান্নাতের জন্য কবুল করুন, বলি আমিন। আরেকটু জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, সেই জান্নাত যদি পেতে চান তাহলে এই শীতের রাত্রে কি উঠে যাবেন না বসে থাকার দরকার আছে? বসে থেকে কষ্ট হলেও আলোচনা শুনবে যারা যারা জান্নাত পাবে, ঠিক কিনা? এই জন্য একটু কষ্ট করে আলোচনা শুনতে হবে। রাসূল বলেছেন তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাতের একটা অংশে কিছু সময় কোরআনুল কারীমের দর্স হবে, সে জায়গায় বসে যারা দর্স শুনবে, আলোচনা শুনবে, সারা রাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, কোরআনের দর্স, কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে যারা যারা বসে শোনে, সারা রাত নফল নামাজের চাইতে এই মজলিসে, এই মাহফিল উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কন না সুবহানাল্লাহ। এটা সেই কোরআনের মজলিস, কোরআনের জালসা, এখানে বসে থেকে শুনলে লাভ আছে না নাই? সে জায়গায় আল্লাহ বলছেন জাহান্নামে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ উলট পালট করবেন জাহান্নামের আগুন দিয়ে। তারা কারা? তারা হচ্ছে এই পৃথিবীর নেতারা। জোরে বলেন কি? তাহলে এইরকম নেতা যারা আছে, নেতাদের সাবধান হওয়ার দরকার আছে না নাই? ওমরে ফারুক নেতা ছিলেন, আর আজকের এই পৃথিবীর নেতা, দুই নেতা কি এক? তাহলে এই নেতাদের সাবধান করতে একটু নেতাদের গুণ আমি বলবো। রোম দেশ থেকে কয়েকজন গোয়েন্দা বাহিনী আসছে। কয়জন গোয়েন্দা বাহিনী রোম দেশ থেকে মদিনায় আসছে। এসে বলতেছে যে ওমরে ফারুক নাকি এই এলাকার, এই দেশের খলিফা, ওই ওমরে ফারুকের কাছে একটু যাব, একটু তার সাথে দেখা করব আমরা। সে কেমন একজন নেতা, কেমন একজন দেশের প্রধানমন্ত্রী, কেমন খলিফা, একটু দেখে আসি, কেমন রাষ্ট্রপ্রধান। গোয়েন্দা বিভাগের লোকজন কয়েকজন আসলেন, এসে সংবাদ শুনছেন খলিফা ওমর বাসায় নাই, খলিফা ওমরের একটা উট হারায় গেছে। জোরে বলেন কি হারাইছে? উট হারায় গেছে। খলিফা ওমর বাড়ি থেকে বের হইছে, বাড়ি থেকে বের হওয়ার কারণে উট খুঁজতে বের হয়েছে। এলাকাবাসী চিন্তা করতেছে, ওই রোম দেশের মানুষ চিন্তা করে এমন নেতা যে তার একটা উট হারায় যায়, আর সে উট খোঁজার জন্য খলিফা আবার নিজেই যায়। এবার কেমন নেতা রে, কেমন খলিফা। খুঁজতে খুঁজতে দেখলেন হযরতে খলিফা ওমর বালির মধ্যে মাথা দিয়ে এমন করে ঘুমিয়ে গেছেন, একটা গাছের ছায়ায় ঘুমিয়ে গেছেন, পাশে উটটা বাঁধা আছে, উট খুঁজে পাইছেন।
খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলেন, জিজ্ঞেস করলেন রোম দেশের সে সমস্ত গোয়েন্দা বাহিনী বলছেন, আপনি খলিফা ওমর, আপনি দেশের রাষ্ট্রপ্রধান, আপনি কেন বালির মাঝে শুয়ে আছেন? আর আপনি কেন একটা উট খুঁজতে যাননি যে আপনি আবার কেমন নেতা? আমরা বুঝতে পেরেছি যেই দেশের নেতা বাড়ির মধ্যে ঘুমাতে পারে, কারো সিকিউরিটি লাগে না, কোনো কিছু লাগে না, একটা মাত্র এই কারণ, আমাদের রোম দেশের প্রধানমন্ত্রী, রোম দেশের যারা রাষ্ট্রপ্রধান আছে তাদের জন্য কত সিকিউরিটি, ডানে সিকিউরিটি, বামে সিকিউরিটি, সামনে সিকিউরিটি, পেছনে সিকিউরিটি। আর আপনি এমন ওমর, আপনার কোনো সিকিউরিটি লাগে না। তার কারণ হচ্ছে আপনি খলিফা ওমর তো এমন ওমর, যেই ওমর এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করেছেন, কোন মানুষের অধিকার নষ্ট করেন নাই, যার কারণে আপনার অন্তরে মানুষের কোনো মানুষ আপনাকে মারবে মৃত্যু ভয় নাই, আপনার অন্তরে ভয় আছে একমাত্র কার? আল্লাহর ভয় আছে। এই ওমারের মতো যদি কোনো রাষ্ট্রপ্রধান আজও পৃথিবীতে থাকে, আচ্ছা বলেন তো, ওকে গুলি করে মারবে এরকম ভয় কি ওই নেতার থাকবে? আজকে তার ভয় কি? ভয় এই কারণে ওরা মানুষের অধিকার নষ্ট করে, ওরা অস্ত্রের ঝনঝনানি দিয়ে মানুষকে ভয় দেখিয়ে পথ চলে, ওদেরকে কেউ সালাম দেয় না। কিয়ামতের আগে সালাম দেবে দুই শ্রেণীর মানুষ, দুই রকম, দুই শ্রেণীর মানুষকে সালাম দেবে। এক শ্রেণীর মানুষ আলেম ওলামা, তাদেরকে সালাম দেওয়া হবে সম্মানের সাথে। আর এক শ্রেণীর মানুষ হবে নেতা, তাদেরকেও সালাম দেবে, সামনে বলবে আসসালামু আলাইকুম, আর পিছনে বলবো গেল একটা হারামজাদা। এ কথা কয় না কেন? জোরে কথা বলেন। সামনে সালাম দেবে এই জন্য যে যদি আবার ঢিসে আছে না নাই, এই জন্য সালাম দেবে, কিন্তু পিছনে যাবে গেল একটা হারামজাদা, আমার কতগুলো টাকা যে ও মাইরে খাইছে তার কিছু বলতেও পারি না, সহ্যও করা যায় না, আছে না নাই? এমন নেতা বিচার হইছে, একটা ছেলের বউ তালাক হবে, একটা ছেলে বিয়ে করছে তালাক ডিভাইডেড হয়ে যাবে। দেখবেন বউয়ের পক্ষে যাও নেতা টাকা খায়, স্বামীর পক্ষেও টাকা খায়, দালালি করে বিচার করে, আছে না নাই? এরকম নেতা অবশ্য এই এলাকায় নাও থাকতে পারে, রাজশাহীতে হয়তো নাই, আছে। কেসাল গন্ডল নিরসন করতে এই জায়গায় কয় আমারে দাও 50, এই জায়গায় কয় দেয় 50, মীমাংসা করে দিচ্ছি। এটা তো জটিল মামলা, যদি আমি বিচার না করি তো তুই তো থানা পুলিশ করলে তো অনেক বেশি হয়ে যাবে, তো আমার 50,000 টাকাতে আমি মিটকুট করে দেই, এখানে 25 ওখানে 25, দুই জায়গায় খায় ওরা, দুই দিকেই কাটে। কথা কয় না কেন? এমন নেতা আছে না নাই? এমন নেতা যারা হয়েছেন জেনে রাখেন আপনাদের জন্য অপেক্ষা করছে সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। এরকম নেতাগিরি করেন জাহান্নামের মধ্যে যে খালি পিটন খাবেন, ঠিক না? এরকম যারা চান এখন এরকম নেতাগিরি করেন, এতে এত বেশি ঝনঝনে অস্ত্রের দেখায় না, এত বেশি জুলুম করা ভালো না। ক্ষমতা পেয়েছিল ফেরাউন, ক্ষমতা আল্লাহ দিয়েছিল নমরুদকে, ক্ষমতা দেয়া হয়েছিল হামানকে, ক্ষমতা দেয়া হয়েছিল কারুনকে। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতার সদ্ব্যবহার তাদের করতে বলেছিলেন, কিন্তু তারা সদ্ব্যবহার না করে ইসলামের বাইরে চলার কারণে এই পৃথিবীতে লাঞ্ছনা করে লাঞ্ছিত করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা কোন ঠিক কিনা?
এই জন্য ক্ষমতা পাবার পরে যারা ক্ষমতার অপব্যবহার করছেন, টুডে এন্ড টুমরো জেনে রাখেন, আপনাদের অবস্থা নমরুদ, ফেরাউন, কারুনের চাইতে ব্যতিক্রম হবার কথা নয়। জোরে কথা বলেন ঠিক কিনা? আপনার সোনার ছেলেদেরকে একটু সাবধান করেন, এত বেশি সোনার ছেলেরা বার বেড়েছে, কিছুই কথা বলা যায় না, বললেই মানুষ মেরে ফেলে, বললেই খুন করে, বললেই যা ইচ্ছা তাই করে। এত বেশি বাড়াবাড়ি করলে এই বাংলার মানুষ যখন খেপে যাবে, ইন্দুরের গর্ত তারা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো যারা কথা বলেন ঠিক কিনা? কথা বললে দোষ হয়, কথা বলাও যায় না, বলতে গেলে সমস্যা। এখন আসেন, এইরকম নেতাদের অনুসরণ যদি আপনারা না অনুসরণ না করে ভালো নেতার অনুসরণ করে কি লাভ, আর এই নেতাদের অনুসরণ করলে কোরআন কি বলছে, কি ক্ষতি জানা দরকার নাই? নেতাদের যে নিয়ে তো কথা বলবো না, বলবো না। আচ্ছা দেখেন, আল্লাহর কোরআন সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার 85, এই জায়গায় আল্লাহ কথাটা দলিল দিয়েছেন যে এই পৃথিবীতে কোন মানুষ যদি ভালো কাজ করে, সে ভালোর একটা অংশ তার আমলনামায় আছে না নাই? যায়। যেমন দেখেন এই যে মোবাইল, এই মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড সেটের মধ্যে ওয়াজও শোনা যায়, আবার গানও শোনা যায়। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু টু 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 টু। যাই হোক, বুঝে না আর কি, অত তো বলা যায় না। তো এই যে এখন গান শুনলে গুনাহ আছে না নাই? আর ওয়াজ শুনলে সওয়াব আছে না নাই? আছে। ঠিক তেমনি করে এই পৃথিবীতে এক শ্রেণীর নেতা আছে, যে নেতাগুলোর আপনি যদি অনুসরণ করেন, এরা মানুষের টাকা নষ্ট টাকা হরণ করে খাবে, আপনাদের অধিকার বাস্তবায়ন করবে না। এক কথায় আমাদের বঙ্গবন্ধু বলেছিলেন একটা সুন্দর কথা, সবাই পাইছে সোনার খনি আর আমি পাইছি হলো আরো জোরে জোরসে বলেন, এ কারা কারা হাত তোলেন। সুন্দর একটা কথা বলেছিলেন, হারে যে সবাই পায় সোনার খনি আর আমি পাইছি চোরের খনি। 7 কোটি মানুষ তার 8 কোটি কম্বল, আমারটা গেল কই? কথা কন, সব খায়া সাপ। তোমার ভাইয়েরা, এইরকম যদি দেশের অবস্থা হয়, এই সমস্ত চোর নেতা যারা হবে তাদের অবস্থা আল্লাহ কি করবেন খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা, কোন ব্যক্তি ভালো কাজ যদি করে আর ভালো কাজের সমর্থন করে, যে ব্যক্তি ভালো কাজের সমর্থন করলো তার একটা অংশ তার আমলনামায় যাবে, যে ব্যক্তি খারাপ কাজের সমর্থন করলো সে খারাপ কাজের একটা অংশ তার আমলনামায় যাবে কি যাবে না?
আজকের পৃথিবীতে যে সমস্ত নেতারা হবে খারাপ, এই সমস্ত ভণ্ড নেতার অনুসরণ যারা করবে, নিজের দলের কর্মীও যদি হয়, বলে এলাকার ছেলে, আমরা একে ভোট না দিলে পরে এলাকার মানিজ্যতের ব্যাপার। যদি এলাকার ছেলে হওয়ার কারণে ভণ্ড হয়, নষ্ট হয়, চরিত্রহীন হয়, আপনি তাদেরকে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, আল্লাহর কসম করে বলি, ও নেতা যদি যত খারাপ কাজ করবে, যত চুরি করবে, অন্যায় অবিচার যা করবে, আপনি কবরে বসে বসে সিল মারার কারণে সেই গুনাহ আমলনামায় পাবে। জোরে কোন সুবহানাল্লাহ নাকি নাউজুবিল্লাহ বলেন। আর যদি অন্য এলাকার একটা নেতা হয়, সেই লোকের সিল মানে আপনি কবরে চলে যাবেন। এই লোকটা যত ভালো আমল করবে, জনগণের অধিকারটা সুন্দর করে বাস্তবায়ন করবে, আপনি কবরে বসে বসে সেই সবটা পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, এই জন্য সেই রকম নেতার অনুসরণ করার দরকার আছে না নাই? আছে। তাহলে আমরা এই নেতাগুলোর অবস্থা কিয়ামতে কি হবে, তারা কি বলবে জানেন? সেই দিন তারা আফসোস করে বলবে, যেদিন জাহান্নামের আগুন দিয়ে ওলট পালট তাদের মুখগুলো করা হবে, সেদিন তারা বলবে, নেতাগুলো সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে বলবে,
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا।
সেই দিন তারা বলবে, রব্বানা, হে আমাদের রব। প্রথমে তারা বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, আতা'না আল্লাহ, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম, ও আতা'না রাসূলা, আমরা যদি রাসূলের আনুগত্য করতাম তাহলে কতই না ভালো হতো। সেদিন তারা বলবে, অকল রব্বানা, হে আমাদের রব, ইন্না নিশ্চয় আতা'না, আমরা আনুগত্য করেছি এই পৃথিবীর, ওয়া কুবারানা সাদাতানা, আমাদের নেতাদের, ওয়া কুবারানা, আমাদের মুরব্বীদের, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদের পথভ্রষ্ট করে দিয়েছে। কথা কার কথা হবে সেই দিন এই পৃথিবীর নেতাদের, ভণ্ড নেতারা সেই দিন বলবে, ওয়া কুবারানা সাদাতানা, সাদাতানা মানে নেতা, সাইয়্যিদ থেকে সাদাতানা, আমাদের নেতাদের অনুসরণ করেছি। সেই দিন তারা এই নেতারা সালারা বলবে, আল্লাহ রে, আমরা নেতাদেরকে মেনেছি, ওয়া কুবারানা, আমাদের মুরব্বীদেরকে মানছি। এই সমস্ত মানুষদের জাহান্নাম হবে কেমনে খেয়াল করেন। কিছু কিছু মানুষ বলে, আমার বাপ করে যেই দল, আমি যদি সেই দল না করি আমাদের বংশের মর্যাদা থাকে। এই জন্য বাপ যদি জাহান্নামে যায়, আপনি যদি সেই দলটা করেন যে দলে ইসলাম নাই, আপনার জন্য এরকম শাস্তি হয়ে যাবে, ওই নেতাও যাবে জাহান্নামে, আপনিও যাবে জাহান্নামে। এই জন্য মুরব্বী যে দল করুক না কেন, আপনার সেই দল অংশগ্রহণ করা যাবে না। আপনাকে দেখতে হবে আমার বাবা হোক আর দাদা হোক, এই কুরআন শেষ নয়। সেই দিন তারা বলবে, রব্বানা হে রব, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আমাদের কত জাহান্নামের শাস্তি তুমি দিবাই, কিন্তু আল্লাহ আমরা ছিলাম সেলা, আর আমাদের নেতাগুলো যারা দুনিয়াতে ছিল আমাদের চাইতে তাদেরকে দ্বিগুণ তুমি শাস্তি দিয়ে দাও, কারণ ওদের দেখে দেখে আমরা জাহান্নামী হয়েছি, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। লানান কাবীরা, তাদেরকে অভিশাপ দাও, বড় ধরনের অভিশাপ দাও, আর জাহান্নামে আমাদের চাইতে তাদের দ্বিগুণ শাস্তি দিয়ে দাও। কে বলবে? এই দুনিয়ার চেলারা সেই দিন বলবে। ও আমার ভাইয়েরা, এই সমস্ত নেতাদের অনুসরণ বাদ দিয়া আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন সুন্দর নেতার অনুসরণ করতে হবে, যে নেতা হবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। বলেন সুবহানাল্লাহ।